স্বচ্ছতাই সেবা এই স্লোগানকে কেন্দ্র করে স্বচ্ছতা র‍্যালি অনুষ্ঠিত হয় ধর্মনগর শহরে। আঠারোই সেপ্টেম্বর বুধবার বিকেল আনুমানিক পাঁচটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবন প্রাঙ্গণ থেকে ধর্মনগর পুর পরিষদের উদ্যোগে এই স্বচ্ছতা র্যালিটি অনুষ্ঠিত হয়, যেখানে এই স্বচ্ছতা র্যালিতে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন, ধর্মনগর পুর পরিষদের ভাইস চেয়ারপারসন মঞ্জুনাথ সহ ধর্মনগর পুর পরিষদের সকল কাউন্সিলরগণ। এছাড়াও উপস্থিত ছিলেন ডিসিএম অমরচন্দ বিশ্বাস। এই র্যালিতে এক হাজারেরও অধিক জনগণ সহ ধর্মনগর পুর পরিষদের সকল কর্মকর্তা এবং সদস্য সদস্যরা অংশগ্রহণ করে।
একটু জোরে করে, হ্যাঁ।
সবাইকে নমস্কার। আজকে আমাদের সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত স্বচ্ছতা সেবাই অভিযান চলবে। আমাদের ধর্মনগরের বিশ্ববন্ধু সেনের নেতৃত্বে যে এসএইচজি গ্রুপের মা বোনদের নিয়ে এই র্যালিটা শুরু হয়েছে, সেই জন্য স্বচ্ছতা সেবাই চলবে, সেই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলে শেষ।
ধর্মনগর শহরে আমরা দেখতে পেয়েছি স্বচ্ছতাকে কেন্দ্র করে একটি র্যালি হয়েছে, এই র্যালি সম্পর্কে একটু জানতে চাই।
আসলে এই র্যালিটা ধর্মনগর পৌর পরিষদের উদ্যোগে হয়েছে। সারা ভারতবর্ষের একটি অঙ্গ হিসেবে আমাদের ধর্মনগর পৌর পরিষদে সেই উদ্যোগটা নেওয়া হয়েছে এবং র্যালির আয়োজন করা হয়েছে। এই র্যালিতে বিশেষ করে যারা উপ অংশগ্রহণ করেছেন আমাদের এসএইচজি গ্রুপের মা বোনেরা, এবং তারা স্বতঃস্ফূর্তভাবে এই অংশগ্রহণ করেছেন এবং এর মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের কাউন্সিলর এবং আমাদের চেয়ারপারসন, ভাইস চেয়ারপারসন এবং পৌর পরিষদের বিভিন্ন কর্মকর্তা যারা রয়েছেন, বিশেষ করে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার এবং ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, সবাই এই কর্মসূচিকে সাকসেস করার জন্য স্বতঃস্ফূর্তভাবে চেষ্টা করেছেন এবং আগামী দিনেও আমরা সেই প্রচেষ্টাকে জারি রাখবো, এই বলেই আমি আলোচনা শেষ করছি।
আপনার পরিচয়টা?
ডেপুটি সিইও, ধর্মনগর পৌর পরিষদ।
ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।